নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালি, SONALI COOKING আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তা আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি। দু কালার আমি Patishapta করে আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দেবো।
হাই, আমার নাম রিয়া। বুধ, শুক্র, শনি, রবি, শনি, রবি আউট, সোম, বুধ, হ্যাঁ বৃহস্পতি, বৃহস্পতি, শুক্র, শনি, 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 রবি আউট, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, আহি, শনি, শনি, চা
বন্ধুরা, আজ তো সংক্রান্তি, তার জন্য আমাদের এখানে তো তাওয়া পিঠা হয়, আপনাদের এখানে হয় কি না কমেন্টে জানাবে। আমি এখন কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি চাল নিয়ে নিয়েছি, 2 ঘন্টা আগে ভিজতে দিয়েছিলাম, বাটি নিয়েছি এই যে চাল, সাদা তেল, ময়দা, এখানে রয়েছে একখানা নারকেলের গুঁড়ো, গুড়, সুজি, আর এখানে আছে বিরিয়ানি কালারটা। কড়াইতে এখন চাপিয়ে নেব।
না আমি চলবো না।
Patishapta বানাবার জন্য পুরটা আগে আমি বানিয়ে নেব। নারকেলের পুর নিয়েছি, আপনারা চাইলেও মিষ্টিও নিতে পারো বা অন্য কিছুরও পুর দিতে পারো।
আমি বলছি ইটিন মিটিন টিটিন টাপ পাশে উড়ে ছাড়বে তো না বাসে ছাড়া তোর বল চিলবি চিলবি বল চিলবি।
আমি এখানে নারকেল নিয়েছি, নারকেল এখন দিয়ে দেবো।
আমি করছি, আমি করছি, আমি করছি।
নারকেলের জলটা ভালোভাবে শুকিয়ে গেছে, এখন আমি গুড়টা দিয়ে দেবো। এখন আমি Patishapta বানাবার জন্য সব ব্যাটারটা গুলে নেব। এখানে রয়েছে চাল গুঁড়া, আপনি দেবো ময়দা, সুজি দেবো, নুন দিয়ে দেবো একটু। জবরদস্ত খেলা।
কেন गया पानी में पकड़ी उसकी नानी ने, नानी गई लंदन, वहाँ से लाई कंगन, कंगन गए टूट, नानी गई रूठ, नानी को मनाएंगे रसमलाई लाएंगे, रसमलाई अच्छी मैंने खाई।
ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি একটা গুলিয়ে করে এই কালারের মধ্যে দিয়ে দেবো।
মা ইয়ে ভিডিও করছে মাইসে, দাঁড়া।
এখন আমি হলুদ বাটারটা বোতলের মধ্যে ঢেলে নেব। ছিলকাটা হয়ে এসেছে, এখন আমি নারকেলের পুরটা দিয়ে দেবো।
এত সুন্দর ডিজাইন কোথায় শিখেছো?
আমি নিজের মন থেকে শিখেছি, মনের মধ্যে ভেবে বুঝেই বানাচ্ছি। কি জানি ভালো হচ্ছে কিনা, বন্ধুদের কাছে জানতে হবে।
কি সুন্দর লাগছে।
বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাবে। আমি তো বেশি বানালাম না, চারটা আপনাদেরকে বানিয়ে দেখালাম। কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর সন্ধ্যা হতে এসছে, তার জন্য ভিডিওটা এখানে শেষ করছি। বন্ধুরা, একটা আমার বড় দিদির মেয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে। বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। নুনু, কেমন হয়েছে?
ভালো।
ভালো ভালো লাগছে?
খুব দারুণ হয়েছে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। বাই।